সবাইকে Sumon's Grammar World পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে আপনাদের জন্য প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ সংক্রান্ত বেশ কিছু আপডেট তথ্য নিয়ে হাজির হয়েছি। তো যাদের মনে কনফিউশন ছিল যে আদৌ কি বাইশ এপ্রিল আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা অনুষ্ঠিত হবে কিনা, তো আমি তাদের কনফিউশন দূর করব। কারণ আপনারা ইতোমধ্যে বেশ কিছু জাতীয় টেলিভিশনে আপনারা সংবাদটা শুনেছেন এবং আজকে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের অর্থাৎ তাদের আন্তঃমন্ত্রণালয়ের যে সভা অনুষ্ঠিত হলো, অর্থাৎ এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা সংক্রান্ত, তো সেই সভা শেষে আমাদের প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়ের বেশ কয়েকজন কর্মকর্তা এবং সচিবের সাথে জাগো নিউজ পত্রিকার সাংবাদিকের কথা হয়েছে এবং জাগো নিউজ অনলাইন পত্রিকায় বেশ কিছু তথ্য পরিবর্তনের নিউজটা আমরা পেয়েছি, আমরা সেই নিউজটাই আলোচনা করব। তো আমাদের প্রথম ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে বাইশ এপ্রিল এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ মে এবং তৃতীয় ধাপের পরীক্ষা অনুষ্ঠিত হবে তিন জুন। তো আমরা কয়েকদিন যাবৎ যে শুনছিলাম আমাদের দ্বিতীয় ধাপের পরীক্ষাটা বিশ মে এবং তৃতীয় ধাপের পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সাতাশ মে। তো সাতাশ মে বিসিএস পরীক্ষা থাকার কারণে সেই ডেটটা পিছিয়ে এখন তিন জুন করা হয়েছে। এবং আমি মনে করি যদি এই বিশ মের আগে প্রাথমিক বা প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় এর মধ্যে একটা পরীক্ষা নিতে পারে, তো সেই পরীক্ষাটা হবে তেরোই মে। তো যদি এখানে তিন জুন অনেক দূরের বলে মনে হয় বা তারা যদি এই বাইশ এপ্রিলের পরে বিশ মের আগে পরীক্ষা অনুষ্ঠান করতে পারে, তো অবশ্যই সেই তারিখটা তেরো মে হবে, এটা আপনাদের জানা থাকলো। এবং এখানে আমি আরও বেশ কিছু তথ্য আপনাদের দিতে চাচ্ছি। তো তথ্যটি হলো, এবার কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় তাদের পরীক্ষাটা হান্ড্রেড পারসেন্ট স্বচ্ছভাবে নেওয়ার চেষ্টা করছে, যার কারণে তারা আইন মন্ত্রণালয়, জনপ্রশাসন মন্ত্রণালয় এবং অর্থ মন্ত্রণালয়ের সচিবদের সাথে মিটিং করেছেন এবং সেখানে তারা তাদের সহায়তা কামনা করেছেন এবং তারাও এই সহায়তা দিতে সম্মত হয়েছেন। কারণ আপনারা জানেন বিগত কয়েক বছর ধরেই কিন্তু এই প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা নিয়ে দুর্নীতির বা প্রশ্ন ফাঁসের একটা রব রব গুঞ্জন ওঠে বা সেগুলো জাতীয় টেলিভিশনেও প্রকাশিত হয়। তো এবার কি হবে, এবার প্রত্যেকটা কেন্দ্রের জন্য একজন করে ম্যাজিস্ট্রেট দেওয়া থাকবে এবং প্রত্যেকটা জেলার যে মানে প্রধান দায়িত্বে থাকেন ডিসি, তো ডিসিও ব্যাপারটা অনেক কঠোরভাবেই দমন করার চেষ্টা করবেন। তো আপনারা বেশ কয়েকদিন কয়েকটা টেলিভিশনে দেখেছেন যে প্রাথমিক অধিদপ্তরের মহাপরিচালক অর্থাৎ ডিপির মহাপরিচালক বলে দিয়েছেন যে এবার কিন্তু হাতের লেখা পরীক্ষা করারও একটা ব্যবস্থা থাকতে পারে। তো এবং এছাড়াও উনি বলেছেন যে কেন্দ্রে কোনো পুরাতন প্রার্থী ঢোকে কিনা সে বিষয়ে খেয়াল রাখা হবে এবং প্রশ্ন ফাঁস রোধের যাবতীয় যা কিছু করার সব কিছুই তারা করবেন। এখানে কিন্তু পুলিশ প্রশাসন সহ আনসার ভিডিপি তো থাকবেই এবং আরও কিছু প্রশাসনিক কর্মকর্তাদের রাখা হবে যাতে পরীক্ষাটা সুষ্ঠু সুন্দরভাবে নেওয়া হয়। এবং এখানে যারা প্রকৃতপক্ষে মেধাবী বা যারা শিক্ষক হওয়ার উপযুক্ত তারাই কেবল এই শিক্ষকতায় আসতে পারবে, এমন কিছু মতামতও কিন্তু বাংলাদেশের বেশ কয়েকজন শিক্ষাবিদ দিয়েছেন, আপনারা কয়েকদিন দেখেছেন। তো আমি বলবো যে এখানে পরিবর্তনটা আসলে হতেও পারে। অনেকেই বলছেন যে আসলে প্রশ্নপত্রের পরিবর্তন হবে কিনা। আসলে প্রশ্নপত্রের পরিবর্তন চাইলে কিন্তু প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয় করতেও পারেন। তো এখানে হাতের লেখা পরীক্ষার ব্যাপারটা আপনারা কয়েকদিন যাবতই শুনছেন যে আসলে কিভাবে হাতের লেখা পরীক্ষাটা করবে। তো সেখানে যদি ষাট মার্কের এমসিকিউ দিয়ে বিশ মার্কের লিখিত দেয় তো অবশ্যই সেখানে কিন্তু হাতের লেখা আর ব্যাপারটা স্পষ্ট হবে। তো অনেকেই বলছেন যে আসলে অ্যানালগ পদ্ধতিতে এত ব্যাপক পরিসরের খাতা কিভাবে দেখবেন তারা, তা আপনাদের মাথায় কিন্তু এটা রাখতে হবে। প্রাথমিক অধিদপ্তর চাইলে কিন্তু লিখিত পরীক্ষাও বিশ মার্ক নিতে পারে। তার মানে এই নয় যে আমাদের এই তেরো লাখ পরীক্ষার্থীর খাতা একদিনে দেখাবে বা সবগুলো জেলার পরীক্ষা একদিকে অনুষ্ঠিত হবে বা এক একটা জেলার জন্য এক একজনই যে শিক্ষক বরাদ্দ খাতা দেখার জন্য, তাও তো না। বাংলাদেশে কিন্তু শিক্ষকের অভাব নাই এবং সবথেকে বড় কথা পরীক্ষাটার সার্বিক দায়িত্বে থাকবেন কিন্তু বুয়েট। তো বুয়েট তো তাদের ওএমআর শিটের এমসিকিউ দেখতে খুব বেশি সময় তাদের লাগবে না, কারণ অটোমেটেড সফটওয়্যারে সেগুলো দেখা হয়ে যাবে। তো বাকি বিশ মার্কের খাতা চাইলে কিন্তু প্রাথমিক অধিদপ্তর শিক্ষক নিয়োগ করতে পারেন খাতাগুলো দেখার জন্য। তবে আমি ব্যক্তিগতভাবে মনে করি যে আসলেই প্রশ্ন প্যাটার্নে কোনো পরিবর্তন হবে না, তবে হলেও হতে পারে, কারণ কি আসলে নির্দিষ্ট কোনো প্রশ্ন প্যাটার্ন কিন্তু আমরা এইভাবে দেখি না, আমরা যেভাবে দেখে আসছি সেটাকেই মনে করি যে এটা আসলে প্রশ্ন প্যাটার্ন। আসলে সিলেবাস যেটা দেওয়া আছে যে বাংলা বিশ মার্ক, ইংলিশ বিশ মার্ক, গণিত বিশ মার্ক, সাধারণ জ্ঞান বিশ মার্ক, কিন্তু এই বিশ মার্ক যে আসলে কীভাবে তারা পরীক্ষা নিবে সেটা আসলে সম্পূর্ণ তাদের ব্যাপার। তো আমি বলবো যে মানসিকভাবে আপনারা কিছুটা প্রস্তুতি রাখেন, যদিও প্রশ্ন প্যাটার্ন পরিবর্তন হয় তো অবশ্যই আপনারা উতরে উঠতে পারবেন। তো আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং মতামত থাকলে জানাবেন। চ্যানেলটি নতুন দেখলে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।